আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটা নতুন ভিডিও লইয়েছি। আজকে মই ফার্মের মুরগা, ফার্মের মুরগা আনছে। ফার্মের মুরগা দিয়ে কয় চিতই পিঠে খাবো, এই চিতই পিঠে বানাম। এই চার কেজি ওজনের একটা মুরগা আনছে। এই মুরগা মোর কোডা হয়ে গেছে, এই দেখেন বাসা কোডা সব হয়ে গেছে। বেলে আজকে গায়ে একসের জ্বর, এই জন্য মশলা আর চাল ব্লেন্ডার করবো। এই যে মশলা ব্লেন্ডার করতে আছি, চাল ব্লেন্ডার করা শেষ। এই বাজ দিয়ে পিঠে আর গোস্ত এক কুলে পানি গরম দিয়ে থুইছি, আর এক কুলে এই পিঠে দিছি। এই দেখেন মাটির ইতে দিছি, মাটির খোলায় তিন চোখ দেওয়া শেষ, এই আর এক চোখ দিছি চার চোখ। এই মুই কিন্তু ওই উরহির দিয়ে দিই, কি উরহি করতে স্টিলের উরহি। আগে তো সবাই ওই ইর উরহি দিতে, ওই মালের উরহি। এখন আর মালের উরহির চল নেই, এখন স্টিলের উরহির চল। আধুনিক যুগ না, এই জন্য। মোর পিঠে ভাজা এক খোলা শেষ, দেখ কেমন ফলছে। এই দেখেন ফুল একাল টুহি হয়েছে। এই মুই খালি হেদ্দ চল দিয়ে ওই পিঠে বানাইতে, চাল্লা চাল ঘরে ছিল না, আবার দুপুরের সময় দোকান খোলা না, এই জন্য দোকানের বাজারে যাই পাইবে না, এই জন্য খালি হেদ্দ চাল হইয়া ভিজাইয়া হইয়া ব্লেন্ডার করে এই ভাজতে আনছি। বুঝছি তো ফলবে না, দিয়ে ফুল একাল টুহি টুহি হয়ে গেছে। এখন গোস্ত এই পাশে তেলে ভাজতেছি, এই তেলে ভাজছে তারপর একটু জল জল রান্না মানে হালকা একটু জল রাখবো অনেক গোস্ততে। এখন গোস্তটা চড়াই দিছি, তেল দিছি সয়াবিন তেল, তারপর দিছি চাল, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো একটু ভাজলাম। দিলাম পেস্ট, পেস্টে দিয়ে একটু লাড়াচাড়া হয়ে তারপর দিমু সব মশলা বাটা, আদা রসুন জিরে। ওই ব্লেন্ডার করছি না, আজকাল বাড়তে পারি নেই, শরীরে জ্বর, এই জন্যে দিলাম হলদির গুঁড়ি, দিমু মরিচের গুঁড়ি, দিয়ে ভালো করে লাড়তে সেটে কষাইয়া দেখছেন ফুললে একখান টুই টুই হয়ে গেছে। কুলে মোর আর এক খোলা পিঠে হয়ে গেছে, কুলে লাড়তে আসি মশলাটা, এক কুলে মশলা লাড়ি এক কুলে পিঠে দিই। এত তত্তরি দেরি হয়ে গেছে রানতে বাঁচতে গোস্তে। মোর মশলা কষানো শেষ, এখন গোস্তটা দিয়ে কষাইয়ে ভালো হয়ে তারপর গরম পানি হয়ে থিছে আগেই গরম পানি দিম। মোর গোস্ত কষানো শেষ, এখন গরম পানি হয়ে দিই। গরম পানি দিলে ভালো হয় একটু গোস্ত মোস্ততে। মোর পিঠে ভাজা শেষ, দেখা নেই।
পিঠেগুলো ফুল একাল টুকি টুকি হয়ে গেছে, খাইতেও মজা, একাল তুল তুললে কত সুন্দর। আমরা এবার বানাই খাই দেখেন জম্মের মজা শীতকালের পিঠে। এই ভর্তার দিয়েও খাওয়া যায়, আমি ভর্তার দিয়ে খাবো না, মই খাবো ওই মুরগের গোস্ত দিয়ে। মোর মুরগের গোস্ত রান্না শেষ হয়। দেখছেন কত সুন্দর লাল টকটক করে, দেখলেই মন চায় খাই। হালকা একটু জল রাখছি ওই পিঠে, হুররে রাখছি ওই পিঠে খাওয়ার জন্য। মজা হয়েছে। মোর পোলাকে খাইতে দিছি, এই দেখেন মোর রাজপুত্ররা খায়, মোর কলজের টুকরারা খায়।
মজা।
মজা খাও, কো সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব করেন, লাইক করেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার।